আবার সে ধরো। ওই দুটো সব যাবো করবো। আগে অনেক মুরগি আছে, এর আগে সব যাবো
তো কুহে নাই তো।
আমরা যাবো করবো।
ওই যে যাই খাই যাবো, খাব না তুমি ডরাই।
তাহে তাহিদ কই? তাহে তাহিদ এই এদিকে। কই যা?
না মাছ উঠবে না।
তাহিদ ভয় পায়।
তাওহিদ, তোমার মুরগি।
সাপ কই?
ওই যে
সাপ বলে দেখছো কই?
তাওহিদ, তুমি মুরগ দুটা নিবা?
ধরে রাখো, সুন্দর করে ধরে রাখো।
না, আমি যাব বাবা না, আমার মুখ দিলে আমি তাকে এমনি নিয়ে যাবো।
জবাই দিবা না আব্বা?
না, যাব বলে নিব না।
এমনি নিতে পারবা তুমি?
ব্যাগে বলে নিয়ে যাবো একটা।
দাও দাও দাও, এই জায়গায় দাও।
ব্যাগি বলে নিয়ে যাবো।
রাখো, দাও, এই জায়গায় রাখো।
আমার পাখি দাও, আমার এই পাখি দাও নিয়ে যাবো। আমার না, আমার পাখি, আমার না, আমার পাখি না।
গেলে আচ্ছা এখানে রাখো।
আমি না, আমি যাব বলে নিব না আমার মুরগিলা।
আচ্ছা তাহলে কলের ভিতরে রেখে দাও।
পলের ভিতরে রাখো, রাখা বাবা, এটা খাবার দাও, খাবার দাও।
না, এটা আমার দুধ মুরগিটা, দুধ।
দাও খাবার দে।
খাবে তো, খাবে তো, খাই খাবে তো।
না, এটা আমার মুরগি।
বাবা সারা রাত খায় না, না খাইবো না, খাবার দাও। হ্যাঁ রাখা দাও বাবা।
ওই তার মধ্যে খাবা।
আমার মুরগি কিন্তু যাব বাবা না। পাখি
দে মধ্যে আবার খাবে না।
খবর আছে।
মুরগি জব করবো না?
রাজা হাঁসের বাচ্চাগুলো পালানে চলে গেছে, কই গেছে? মা খুঁজতেছে যে হাঁসের বাচ্চা কই গেল। তো এগুলো অনেক দেখে দেখে রাখতে হয় চোখে চোখে। দুবলা খাইতে চলে আসছে। ওরা চিনলো কেমনে জায়গা? মা মাঝে মাঝে যায় না খাওয়ায়, তো একলাই চলে আসছে। আমি পলোটা নিয়ে মুরগ ধরছি। ওরা ঘাস দুবলা এগুলো অনেক পছন্দ করে। দেখেন সব হাঁস এখানে চলে আসছে। ওই যে ওরা নদীর ওই পার গেছে।
হ্যাঁ,
তুমি কি দিয়ে যাবা? বাড়িতে নিয়ে যাও, নাহলে পুকুরে নিয়ে যা।
হয়নি যাচ্ছে। আমার কাছে ওই দেখলো তো হবে
ওই যে নৌকার উপরে উঠে রয়েছে, একটু ঝুম করি। হ্যাঁ, কুত্তা অনেকই করে।
নিয়ে যাই।
আসো, নিয়ে আসো, মুরগিগুলো জমা করে ফেলো।
তোমরা তুমি নিয়ে যাও।
তাই ধরে খানা করতেছে, এরকম করে না।
জ্বলাই দাও।
কেমন লাগে?
বাংলা লাগে।
মজা লাগে?
হ্যাঁ।
ভয় পাও না?
না, ভয় লাগে না, ভয় লাগে।
আচ্ছা আসো, হাঁসের বাচ্চা রাখবো আবার।
ভয় লাগে না?
আমি যাব।
আমার মুরগি দে।
তোমার আম্মু মুরগি ধরতাছে, ছুটবো না এখন, ধরো।
আমি পারবো না। ওইটা ধরেছে, ওইটা
দুইজনে দুইটা ধরতেছে।
আমার মুরগি
আস্তে।
জব ভিতর।
তোমার আম্মু মুরগি বাইর করতে পারে না ধরতে, দেখছো?
কি আয়ালে আমার মুরগি দাও,
তাওদের মুরগি তাওদের কাছে দিয়ে দাও। এটা তাওদের মুরগি, হ্যাঁ বাবা, হ্যাঁ
আমার মুরগি দাও। আমি বাসায় না যাবো না, যাব বলা।
তোমার নানু দিয়ে দিবে তোমার ভাইয়ের জন্য।
আমার এটা আমার
মুরগি তো ছুটে যাবো।
খাই না কে খাবি না?
আচ্ছা,
যা যা, আমার মুরগি আমি যাব।
এটা জব করি। হ্যাঁ
না, আমার দুইটা মুরগি না,
আর মুরগি দিব তোমাকে, চারটা মুরগি দিব।
না আমার মুরগি লাগবো।
তোমার নানু তোমাকে চারটা মুরগি দিবে।
এই যে কাটছে কিভাবে?
কেমনে কাটলো?
তুমি যে ধরতে গেছো
শোনো না, হাঁসের বাচ্চা নিয়ে এসে
মুরগি আমি যাব না। আমি আমার মুরগি দিয়ে যাব না।
না,
আমার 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 মুরগি আমি আমার মুরগি আইসা, আমার মুরগি জব করতে আমার বাড়ি দিবে।
নানু পিঠা বানাইতেছে।
তাকে এটা জব করতাম না,
আমি দুইটাই পাবো।
একটা পাল দুইটা পালা যাও। এটা জব করবো না, এটা নিয়ে যাও। হ্যাঁ
এটা জব বাবা
আচ্ছা, ওটা জব করলাম, এটা জব করবো না, এটা বাড়িতে নিবা, নারায়ণগঞ্জ নিয়ে তুমি পালবা।
এটা এটা তো বড় বড়।
এটা ঠুকুর মারবো, এটা ভালো, এটা ভদ্র আছে,
আমি দুইটাই নিয়ে যাব।
এটা তোমার মতো ভদ্র।
আমি তার আমি দিমু মামা মুরগি।
তুমি কেমনে যাও? আমি না বয়ে বয়ে তোমার দেখবো দি হাঁটু সাবাতে পড়বে।
দাও, ওই যে চলে যাবো, ও কিন্তু দৌড় দিব।
বাবা এমনি রাখছো না, দৌড় দিব দৌড় দিব দৌড় দিব।
আর তুমি তো নিয়ে আসলে
বাবা তুমি এটা যেমন ভদ্র মনে করতেছো, এটা কিন্তু এত ভদ্র না।
আমি তো দেন তাহিদের অবস্থা দেখেন,
না না বাবা না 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 না, ও বাবা ও বাবা,
তাই জমা করতে দেবেন না মুরগি। কিছু হইলে মাটিতে শুয়ে পড়েন।
এটা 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 লাগবে তোমার? না না, তোমার মুরগি তোমার কাছে রেখে দাও
আরে তোমাকে দা দা।
বাবা, এটা ভালো, এটা রেখে দাও, এটা মরে যেতে পারে রাস্তায়, বুঝছো?
কি দেখেন।
তো তাহিদকে এত বোঝানোর পরে তাহিদ কিন্তু এই মোরগটা জবাই করতে দেয়নি। তো এখন এই যে শুধুমাত্র একটা মোরগ জবাই করবে, বড় মোরগটা। তো এখনও পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য মন থেকে অনেক দোয়া ভালোবাসা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।